আবার মজার ব্যাপার হচ্ছে এই আয়াতটি যে সুরাতে তার নাম হচ্ছে বন ইসরায়েল ইসরায়েলের সন্তানগণ যাই হোক এই বিশেষ আয়াতে আল্লাহ বলছেন তোমরা জিনা বা ব্যবিচারের নিকটবর্তী হয়ে না এটি ধারে কাছেও যেও না তিনি এটা বলেননি লিনু তোমরা ব্যবিচার করো না ব্যবচার করতে যেও না তিনি বলেছেন তোমরা এর ধারে কাছেও যাবে না অন্যভাবে বলা যায় এটা একটা কাজ এবং অনেকগুলো ছোট ছোট আচরণ যেগুলো কাজটির দিকে নিয়ে যায় কাজটির একটি পরিধি আছে যা চারপাশে ঘুরতে থাকে এবং আপনি কাজটির ধারে কাছ যেতে পারবেন না যেই সংবেদনশীলতা নিয়ে কোরআনের ভাষা আল্লাহ রবুল ব্যবহার করেছেন আমাদেরকে সেই ভাষা বুঝতে হবে যাতে আমরা আল্লাহর বিজ্ঞতার তারিফ করতে পারি এবং বুঝতে পারি কিভাবে তিনি আমাদের পরামর্শ দিচ্ছেন যাতে আমরা সমস্যাগুলো উচ্চ উঠতে পারি আল্লাহ আজ্লাহ আমাদেরকে বলছেন কিছু কাজ আছে যা করা হারাম নয় আপনি এই কাজগুলোর থেকে আঙুল উঠিয়ে বলতে পারবেন না যে এই কাজগুলো করা ভুল কিন্তু যখন আপনি এইসব কাজে যুক্ত হয়ে পড়বেন তখন মহাকর্ষীয় ক্ষেত্রে একটা টান অনুভব করবেন যেটা আস্তে আস্তে একটু একটু করে আপনাকে অবশেষে হারাম কাজের দিকে টেনে নিয়ে যাবে এবং অবশেষে কাজটা আপনাকে দিয়ে আপনারা জানেন শয়তানের বিষয়ে আমরা একটা জিনিস জানি আমি লক্ষ্য করেছি যে শয়তান অত্যন্ত দূরদর্শিতা সম্পন্ন সে একবারে আপনাকে ধরে না সে আপনার কাছে আসবে এবং আস্তে করে আস্তে করে একটু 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 করে আপনাকে পথভ্রষ্ট করবে যতক্ষণ না পর্যন্ত আপনার চরিত্র নষ্ট করতে পারে শয়তান আপনার কাছে একবার এসে আপনাকে দিয়ে খারাপ কিছু করাতে পারে না আপনারা জানেন আদম আলাহিসাল্লামের এবং হাওয়া আলাহিসাল্লামের গল্পেও ইনশাল্লাহ আমরা যখন সেই গল্পে যাব ওই গল্প থেকে কোরআনের জ্ঞান সম্পন্নতা সম্পর্কে আমরা জানব যেভাবে শয়তান অগ্রসর হয়েছিল সুরতুল আরাফে এটি বলা হয়েছে শয়তান অবিরামভাবে সেটা একবারই করেনি

অন্যভাবে বলা যায় যেসব লোক সত্যিকার ভাবে আল্লাহ কাছে আত্মসমর্পণ করে তাদের উপর শৈতানের কোনো কর্তৃত্ব থাকে না কিন্তু যারা উর্দু সুরাত বকার শান তাকে আদেশ করবে বিলাপনা করার জন্য অন্যভাবে বলা যায় যখন আপনি শয়তানের কথা একটু শুনবেন আপনি তাকে একটু শক্তি দিচ্ছেন আপনি তার কথা আরেকটু ভালোভাবে শুনবেন তো আপনি তাকে আরেকটু বেশি শক্তি দেবেন আর আপনি যখন তার কথা শুনতেই থাকবেন একসময় সে আপনাকে আদেশ করবে আপনি নিজেকে এমন ভাবে বলবেন সাহায্য করতে পারছি না আমি এটা জানিও না আমি জানি না কি করে আমি কম্পিউটার বন্ধ করব। আমি জানি না কিভাবে প্রতিটা এটা হয়ে যায় আমি জানি না কিভাবে আমি ওইখানে ওই চ্যাটগুলো করি আতঙ্ক করা ওয়েবসাইট গুলো লগ ইন করি আমি এইসব কেন করছি লিফ্টে অথবা যখন আমি রাস্তা হেঁটে যাই কেন আমার চোখ আমি নামিয়ে রাখতে পারি না আমি নিজেকে সাহায্য করতে পারছি না আমি জানি না কি করা উচিত আর আপনি জানেন ধরে ধরে। টেনে যাবে আমরা বলতে পারি। এটা আস্তে আস্তে খারাপ আরো খারাপ আরো খারাপ এবং অধিকতর খারাপের দিকে টেনে নিয়ে যায় আপনি যদি এটা স্বীকার না করেন তাহলে এটা অধিকতর খারাপের দিকে যায় আর এটা আপনার আত্মা একদম ধ্বংস করে দেয় আল্লাহর সাথে আপনার সম্পর্ক নির্ভর করে আপনার অন্তর কতটা পরিষ্কার তাঁর উপর যতবার আপনি অশ্লীলতা উদ্ভাসিত হন আপনার অন্তরের উপর আরও ময়লা আরো অন্ধকার আরো আবরণ হালতে থাকে এবং ঢালতেই থাকে যতক্ষণ পর্যন্ত না আপনি আল্লাহর কথা শুনবেন কিন্তু আপনার চোখে এক ফোঁটা পানিও আসবে না এটা আসবে না কারণ আপনার হৃদয় এতই কঠিনে পরিণত হয়েছে যে আপনি যত অনাবৃত অবস্থা দেখেছেন যত পাপ করেছেন চোখ দিয়ে সময় আর আপনি এটার গুরুত্বও দিচ্ছেন না আপনারা জানেন একটা সুন্দর হৃদয় যন্ত্রণাগ্রস্ত হয় যখন অসমীচীন কিছু একটা দেখে যা আল্লাহ নির্দেশের সাথে সামিল নয় এটা আকর্ষিত হয় না বরং যন্ত্রণাগ্রস্ত হয় অবিলম্বে তার বিবেক চাঙ্গা হয়ে ওঠে অস্থিরতা বন্ধ হয়ে যায় যখন আপনার এরকম হৃদয় থাকবে এরকম অবস্থায় যাবেন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এগুলোর মধ্যে ভালো কিছুই খুঁজে পাবেন না আপনার এমন কোনো অনুভূতি হবে না আপনার এই অনুভূতি হবে না যে এটা যেটা হবে আপনি কোনো বোনের দিকে তাকানোর আগে তার আশেপাশে দেখবেন দেখছে কিনা এবং তারপর আপনি ভালো দৃষ্টি নিয়ে তাকাবেন দেখবেন যে একদমই নেই একমাত্র যে আছে সেটি হলো পাপের আর কোনো ভয়ই নেই কি ভীষণ মানবিক অবস্থা এটি আল্লাহ বলছেন তিনি জানেন চুরি করে তাকানো একটু এদিক সেদিক তাকানো তিনি এটা জানেন আপনার একটু চাহনি আপনার তাকানোর মানে কি এবং তিনি জানেন আমাদের বক্ষস্থল কি লুকিয়ে রাখে আপনারা জানেন আমি এই বিশেষ আয়াতটি কেন আলোচনা করছি তোমরা জিনার নিকটবর্তী হয়ে ইন্নাহু কায়না ফাহিশাতান এটা সবসময় একটা অস্থিরতা বেলেল্লাপনা অশ্লীল কাজ ওয়াসা আসাবিলা একটা ভয়ঙ্কর পথ আল্লাহ এটাকে একটা পথ হিসাবে বর্ণনা করছেন ভয়ঙ্কর পথ পথে পদক্ষেপ থাকে ঠিক পথ মানেই পদক্ষেপ আপনাকে শনাক্ত করতে হবে আপনি কোন পদক্ষেপ নিচ্ছেন এই পদক্ষেপ নিতে আপনাকে কি করতে হচ্ছে আপনার জানেন প্রত্যেকটা কাজের কিছু প্রক্রিয়া থাকে কিছু চক্র থাকে স্কুলের পরে আপনি কয়েক ঘন্টা সময় পাচ্ছেন আপনার পিতা মাতা বাসায় ফেরা পর্যন্ত আপনারা জানেন আপনি কিছু বন্ধুর সাথে ঘুরছেন যাদের কোনো মান নেই প্রত্যেকটা সময় আপনাকে শনাক্ত করতে হবে কোন কাজগুলো আপনাকে পাপে থেকে টেনে নিয়ে যায় আমাদের গোড়া থেকে এগুলো কেটে ফেলতে হবে আমাদেরকে এই পথে গা ভাসিয়ে দেওয়া বন্ধ করতে হবে ও আসা আসা বিলা আমার কাছে এই আয়তের অসাধারণ দিকটি কি জানেন যেভাবে এটি সম্পৃক্ত করা হয়েছে এাতে পরই আল্লাহ তালা বলছেন তোমরা মানুষ হত্যা করো না ওয়ালা তাবতুলুন্নফসা Llতী হারামাল্লাহু ইল্লা বিলহাক্ক তোমরা निर्दोष মানুষ হত্যা করো না আলাই জিনা প্রথম অপরাধ হিসেবে উল্লেখ করেছেন এবং হত্যাকে দ্বিতীয় অপরাধ হিসেবে আপনি কি চিন্তা করতে পাচ্ছেন আপনি মনে করেন হত্যা অনেক বড় অপরাধ ঠিক কিন্তু আল্লাহ বলছেন যখন আপনি অন্য মানুষের মর্যাদা লঙ্ঘন করবেন এটি হচ্ছে ফাসিক আপনি যখন মানুষgini এভাবে চিন্তা করবেন তখন আপনি নিজের এবং তার মর্যাদা লঙ্ঘন করবেন আমরা যদি কাউকে হত্যা করি আমরা তাকে শারীরিকভাবে হত্যা করি আপনারা জানেন তার পেঁচে থাকার অধিকার লঙ্ঘন করি আর ওটা হচ্ছে আত্মার হত্যা আর এটি হচ্ছে শারীরিক হত্যা দুই রকম হত্যা রয়েছে তাই আল্লাহ তালা আত্মার হত্যার কথা প্রথমে বলেছেন আমাদের সবার মান এত নিচে নেমে গিয়েছে যে একটা নতুন সিনেমা মুক্তি পেলে আপনি হয়তো অনেকগুলো ট্রেলার দেখে ফেলেছেন আর নিজেকে বলছেন আহ এখানে হচ্ছে একটা খারাপ দৃশ্য আছে ব্যাপার না এটি একটি পিজি থার্টিন যেটা আগে পিজি থার্টিন হওয়ার কথা ছিল এখন সেটা পিজি কাজে সবচেয়ে অশ্লীল দৃশ্য এবং যে আত্মার মূল্য আমরা হারিয়ে ফেলেছি তার প্রতি আমাদের যত্নবান হওয়া উচিত এটা আমাদের নামাজের উপর প্রভাব ফেলছে দোয়ার উপর প্রভাব ফেলছে আমাদের চরিত্রের উপর প্রভাব ফেলছে এটা আমাদের পরিবারের উপর প্রভাব ফেলছে এবং আমরা গুরুত্বও দিচ্ছি না আমরা মনে করি এটাই জীবন আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলছি ঠিকই আছে সবাই একই কাজ করছে আমরা কি করতে পারি তাই আপনি যেসব ছবি ফেসবুকে পোস্ট করছেন তার গুরুত্ব দিচ্ছেন আমি ফেসবুক ব্যবহার করা বন্ধ করে দিয়েছি আমি বলছি না যে ফেসবুক ব্যবহার করা হারাম আমি ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করতে পারছি না আপনারা জানেন না আমি এটা ব্যবহার করি না আমি সামাজিকীকরণের জন্য কিছু একটা পোস্ট করলাম কোনো ঘোষণা কিন্তু কিছু একটা শেয়ার করলাম কিন্তু কিছু জিনিস দেখে আমি খুব মর্মাহত হয়েছি যে আপনি কীভাবে এটা করতে পারেন আপনি একজন মুসলিম এবং কীভাবে আপনি এই ধরনের ছবি পোস্ট করতে পারেন নিজের মর্যাদা নিজেই রাখুন নিজের পরিবারের মর্যাদা বজায় রাখুন নফসকে নিয়ন্ত্রণ করুন চোখ দিয়ে তাকানো চোখের দিনা থেকে বাকি সব শুরু হয় অন্য সব কিছু এখান থেকে শুরু অন্য সব কিছু চোখের দিনা থেকে শুরু ইনশাআল্লাহ তালা আমি আপনাদের সাথে এই বিষয়ে ছোট ছোট টুকিটাকি কোরআন থেকে এই বিষয়ের উপর কিছু সংযুক্ত আয়াতের অংশ নিয়ে আরেকদিন আলোচনা করব। কিন্তু আজকে ইনশাল্লাহ শেষ যে জিনিসটি আলোচনা করব তা হচ্ছে ফাঁসা যার অনুবাদ হচ্ছে লজ্জাহীনতা উত্তেজনা অশ্লীলতা আরবি ভাষার কিছু নিয়ম আছে যেগুলো একই রকমের ওয়াহাস এবং ফাহাস ওয়াহাস মানে হচ্ছে প্রাণী ফাহাস মানে হচ্ছে যে বন্য প্রাণীর মতো আচরণ করে লজ্জাহীনতা এমন একটি আচরণ হিসাবে বর্ণনা করা হয়েছে যেটি প্রাণীর আচরণের মতো আল্লাহ মানবকুলকে মর্যাদাবান করেছেন আদম আলাহাল্লামের উপর যে শাস্তি দেওয়া হয়েছিল সেটা হলো তার জামাকাপুর খুলে ফেলা হয়েছিল আমাদের আদি পিতামা জামা জামাকাপুর খুলে ফেলা হয়েছিল এটা আল্লাহর পক্ষ থেকে একটা শাস্তি ছিল এবং অবিলম্বে তারা বুঝতে পেরেছিলেন যে তাদের উচিত নিজেদের ঠেকে রাখা তারা সমাজ থেকে নিজেদের ঢাকার শিক্ষা পাননি সমাজ তাদেরকে লজ্জাহীনতার শিক্ষা দেয়নি আপনারা জানেন আজকাল আমাদের নৃতত্ত্ববিদরা আপনাদেরকে শেখাবে যে আপনারা জানেন সমাজ আমাদেরকে জামা কাপড় দিয়েছে এটা একটা সামাজিক যৌক্তিকতা যে আমরা ইতিহাস থেকে জামা কাপড় পরা এবং নিজেদের ঢেকে রাখার শিক্ষা পেয়েছি কিন্তু প্রকৃতিগতভাবে আমাদের বন্যপ্রাণীর মতো থাকার কথা ছিল আদম আলাহ সাল্লাম সমাজ থেকে কিছু শিখেননি তাকে আল্লাহ বিবেক দিয়েছিলেন এবং যখন তার কাপড় খুলে ফেলা হয়েছিল তিনি প্রকৃতিগতভাবেই তার নিজেকে ঢাকার চেষ্টা করেছিলেন আমাদের আদি পিতামাতা নিজেকে ঢাকার চেষ্টা করেছিলেন আমাদের এমন মানুষ হওয়া উচিত যেন আমরা আমাদের নিজেদের ঢেকে রাখতে পারি এবং অন্যদের দিকে না তাকিয়ে অন্যদের মর্যাদা দিতে পারি যদিও তারা নিজেদের মর্যাদা নিজেরা রাখতে না পারে তবুও আমাদেরকে তাদের মর্যাদা দেওয়া উচিত কারণ ওরাও আল্লাহর সৃষ্টি এবং আমাদের নিজেদের প্রতি সম্মিলিতভাবে মানবপ্রিয় প্রতি বেশি সম্মান বোধ থাকতে হবে তাদের দিকে না তাকিয়ে যেভাবে এক বন্যপ্রাণী অন্য প্রাণী দিকে তাকায় আল্লাহ আজাল্লাহ আমাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি করে দিন চলতি আত্মিক সমস্যা যা আমাদেরকে চোখ নিচে নামিয়ে রাখতে দেয় না তা থেকে সুস্থ রাখুন এবং আল্লাহ আমাদেরকে অসৎ সঙ্গ ওই অবস্থা ওই সব কাজে সম্পৃক্ততা যেগুলো আমাদেরকে ভয়ঙ্কর ভয়ঙ্কর পথের দিকে টেনে নিয়ে যায় তা থেকে বিরত রাখুন আল্লাহ আস্তাল্লাহ আমাদের শুদ্ধ সুস্থ আধ্যাত্মিক জীবনের পথ পরিষ্কার করে দেন এবং সহজ করে দিন বারাক আল্লাহ রাখুন